৪ ও ৭ নং ওয়ার্ডের হাজীপুর ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভায় উপস্থিত আছেন, সভাপতিত্ব করছেন হাজী কবির হোসেন, মঞ্চে উপবিষ্ট আছেন নরসিংদী জেলা বিএনপির অন্যতম সদস্য হাজীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জাদিল কবির ভূঁইয়া, হান্নান সরকার সদস্য সচিব হাজীপুর ইউনিয়ন বিএনপি, মঞ্চে উপবিষ্ট আছেন রোকন ভাই, ওহিদ ভাই, কাজল ভাই, জামান ভাই, পিনু ভাই, সোরাব ভাই, রহিম ভাই, আমার বন্ধু মামুন, শোয়েব ভাই, রাজীব, জীবন, ফোটন, কাজল ভাই, রিজন সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। খায়রুল কবির খোকন ভাইকে আপনারা হোয়াটসঅ্যাপে দেখছেন মোবাইলের মাধ্যমে, আপনারা কি জীবন্ত ৬ তারিখে জনসভায় দেখতে চান না? তাহলে দেখতে চাইলে আপনাদের কি করতে হবে? ৬ তারিখের জনসভাটাকে মহাসমাবেশে পরিণত করতে হবে। এখন মহাসমাবেশে পরিণত করতে হলে এইখানে বসে ঘরে বসে থেকে তো সম্ভব না, সবাইকে বুঝাইয়া মাঠে নিয়ে আসতে হবে। আর ওই দিন আমরা কেউ নেতা না, আমি বড় নেতা সদরের সেক্রেটারি, জাহিদ ভাই ইউনিয়নের সভাপতি, হান্নান ভাই সেক্রেটারি। ওই দিন কোনো নেতা মাঠে থাকবে না, সব জাতীয় বীর খায়রুল কবির খোকন ভাইয়ের সৈনিক। আমরা মাঠে কর্মী হিসেবে কাজ করব, আপনারা প্রোগ্রাম সফল করবেন। আপনাদের প্রোগ্রাম সফল করতে গিয়ে আমাদের যা যা করণীয় আমরা তাই দিয়ে করব। আর বক্তব্য দিবেন জাহিদ ভাই আর হান্নান ভাই, দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, আমরা সেই বক্তব্য শুনবো এবং ওইভাবে আমরা মাঠে কাজ করব। সকলের উপস্থিতি কামনা করে হাজীপুর ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ সফল করার সকলকে আহ্বান জানাই, উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রেরণার উৎস তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খায়রুল কবির খোকন ভাই জিন্দাবাদ, হাজীপুর ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ সফল হোক। এই পর্যায়ে।